দেখতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তথ্যপূর্ণ এই ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করে দিও। সকলকে অভিনন্দন, যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সকলকে জানাই অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তোমরা যারা উত্তীর্ণ হলে এবার একাদশ শ্রেণীতে ভর্তি হবে, একাদশ শ্রেণীতে ভর্তি হলেই তোমরা কিন্তু পেয়ে যাবে 10,000 টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বপ্নের প্রকল্প তরুণের স্বপ্ন প্রকল্প, যখন করোনা ছিল, করোনার সময় তিনি এই প্রকল্পের সূচনা করেন। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা যাতে অনলাইনে পড়াশোনার সুযোগ পায়, এই 10,000 টাকা পেয়ে তারা মোবাইল বা ট্যাব কিনে যাতে অনলাইনে পড়াশোনা করতে পারে, তার জন্যই তিনি এই প্রকল্পের সূচনা করেছিলেন। এই প্রকল্প ইতিমধ্যেই বাস্তবায়িত হয়েছে। ক্লাস 11-এ না, ক্লাস 12-এ সকল ছাত্রছাত্রীদেরকেই এই তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা বিগত বছরগুলিতে দেওয়া হতো। কিন্তু এই বছর থেকে রাজ্য সরকার চিন্তা ভাবনা শুরু করেছে, ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা পাস করলে একাদশ শ্রেণীতে উঠলেই তারা যেন 10,000 টাকা পেয়ে যায়। শিক্ষামহল এই সম্পর্কে বিস্তারিত জানাচ্ছে, যদি ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতেই 10,000 টাকা পায়, তাহলে এই টাকা তারা অনলাইনে পড়াশোনার কাজে খুব সহজেই কিন্তু খরচা করতে পারে। ক্লাস 12-এ টাকা পেয়ে খুব একটা বেশি ছাত্রছাত্রীরা লাভবান হতে পারে না, তার জন্যই কিন্তু এই চিন্তা ভাবনা করা শুরু হয়ে গিয়েছে। এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা তোমরা কবে পাবে, এটি তোমাদের মনে একটি প্রশ্নের সূচনা করতে পারে। দেখো, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা তোমরা পাবে ক্লাস 11 বা একাদশ শ্রেণীতেই। একাদশ শ্রেণীতে আগে ভর্তি হও, ভর্তি হওয়ার পর কিছুদিন তোমাদের ক্লাস চলবে। ক্লাস চলার পর সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হবে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী স্কুলের শিক্ষক মহাশয়রা তোমাদের জানিয়ে দেবেন যে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। সেই অনুযায়ী তারা তোমাদের কাছ থেকে ডকুমেন্টস কিন্তু চেয়ে নেবেন। কি কি ডকুমেন্টস লাগে? তোমাদের মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিক পাস সার্টিফিকেট, আধার কার্ডের জেরক্স, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স এবং তোমার ব্যাংক অ্যাকাউন্টের যে প্রথম পাতাটা আছে ব্যাংকের বইয়ের, সে ব্যাংকের বইয়ের প্রথম পাতার জেরক্স। এই যে তথ্যগুলো, এগুলি কিন্তু সঠিক দিতে হবে। তোমার ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই চালু থাকতে হবে। যদি তোমার ব্যাংকের অ্যাকাউন্টটি কোনো কারণে বন্ধ হয়ে গিয়ে থাকে, অবশ্যই ব্যাংকে গিয়ে তুমি একবার খবর নেবে। কেওয়াইসি করতে হলে অবশ্যই কেওয়াইসি কিন্তু করে নেবে। ব্যাংকের অ্যাকাউন্ট যদি বন্ধ থাকে তাহলে কিন্তু টাকা পাবে না। বোঝা গেছে? এখনো এই প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়নি। তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হও, কিছুদিন ক্লাস করো, তারপর অবশ্যই তোমরা কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি জানতে পারবে। এই টাকা তোমরা তোমাদের মোবাইল কেনার কাজে খরচা করতে পারো, অথবা তোমরা যদি চাও তোমাদের পড়াশোনার খাতে এই টাকা খরচা করবে, সেই ক্ষেত্রেও কোনো সমস্যা হয় না। হ্যাঁ, টাকা পাওয়ার পর স্কুলে তোমরা যে মোবাইল কিনলে তার জন্য একটি বিল কিন্তু জমা করতে হয়। কিভাবে সেই বিল পাবে? মোবাইল না কিনেও এই টাকা যদি পড়াশোনার খাতে খরচা করো তাহলে এই বিল কিভাবে জমা দেবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি পরে আলোচনা করে দেব। আপাতত এটুকু জেনে রাখো, ক্লাস 11 বা একাদশ শ্রেণীতে যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হতে চলেছ 2024 সালে মাধ্যমিক পরীক্ষা পাস করে, সকলেই কিন্তু 10,000 টাকা পেতে চলেছ।
এই 10,000 টাকা ছাড়াও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা ঠিক যেমন টাকা পায় ক্লাস 12-এ, ঠিক তেমন তোমরা ক্লাস 11-এও কিন্তু টাকা পাবে। মাধ্যমিক পাস করার পরও কিন্তু প্রচুর প্রচুর স্কলারশিপ থাকে। কত নাম্বার পেলে কোন স্কলারশিপ তোমাদের জন্য থাকবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগেই আলোচনা করে দিয়েছি। ভিডিওটি যদি না দেখে থাকো, কমেন্ট বক্সের প্রথমেই আমি তার লিঙ্ক দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে নিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।